কারণ মানুষ যদি ভাগ হয়ে যায় তাহলে দুর্নীতি দুষ্কৃতির প্রভাব আরও হয়ে যায়, তাহলে লুট চলে। দিল্লিতে মোদির লুট, রাজ্যে দিদির লুট। এই জন্য আমরা বলেছি আমরা দোনলা বন্দুক, কোট আনকোট মেটাফর নিয়ে লড়াই করছি যে উভয় শত্রুর বিরুদ্ধে লড়তে হবে। বিজেপিকে দেশের ক্ষমতা থেকে উৎখাত করতে হবে, কারণ দুর্নীতির উৎসমুখ সেখানে, রাফায়েল থেকে শুরু করে এখন ইলেকট্রাল বন্ড দেখেছেন, আর তারপরে তার দ্বিতীয় বেনিফিশিয়ারি হচ্ছে তৃণমূল। সুতরাং একজনকে সাফ করতে গেলে আরেকজনকে মাফ করা যায় না।
মমতা ব্যানার্জি অভিষেকের যে দুর্নীতি, চুরি, জোচ্চুরি বিজেপিতে, বিজেপি সরকার দিল্লিতে আছে বলেই আছে, আমি বলছি না। বিচারপতি অমৃতা সিনহা হাইকোর্টে এজলাসে দাঁড়িয়ে অন রেকর্ড বলেছেন যে এত যে অভিষেক ব্যানার্জির এত সম্পদ দেশে বিদেশে পাচার করলো, এত বাড়লো, কবে থেকে বাড়লো? লিপস অ্যান্ড বাউন্ডসের দু হাজার তেরোর পর থেকে কেন বাড়লো? তৃণমূল তো তৈরি হয়েছিল উনিশশো নিরানব্বই, সরকার তো এসেছে দু হাজার এগারোতে। তাহলে বিজেপির এত লুটপাট, অভিষেকের এত দাপট, এত সম্পদ বাড়লো কবে থেকে? দু হাজার তেরোর পর থেকে। দু হাজার তেরোর পরে কী হয়েছে? এখানে বাবুল সুপ্রিয় এমপি হয়েছিল আর মোদি প্রধানমন্ত্রী হয়েছে। আমরা প্রথম থেকে বলেছি ভোটটা কোনো আবেগে হবে না, বাস্তবতার উপর হবে। এই জন্যই বিজেপির হাওয়া পাতলা হচ্ছে, এই জন্য তৃণমূল হাওয়া পাতলা হচ্ছে। রুটির কথা বলো, রুজির কথা বলো, বেকারির কথা বলো।